আসসালামু আলাইকুম, মুইজ টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যেখানে বর্তমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পর্যবেক্ষক ও সাংবাদিকদের জন্য যে আবেদন প্রক্রিয়াটি রয়েছে অনলাইনে, এটা নির্বাচন কমিশনের দেওয়া একটি ওয়েবসাইট থেকেই এটা সরাসরি আবেদন করতে হবে। তো আমরা প্রথমে সেই ওয়েবসাইটে ঢুকবো। আমার এটা আগে থেকেই ঢোকা ছিল। দেখেন এখানে ওয়েব লিঙ্কটা দেওয়া রয়েছে, এই লিঙ্কের নামটা আপনারা একটু দেখেন, আমি দেখাচ্ছি। এই যে pr.ecs.gov.bd। তো এখানে আসার পরে আপনাদের রেজিস্টার করতে হবে। তো এই রেজিস্টার করুনে ক্লিক করতে হবে। তো এরপরে হচ্ছে আপনার এনআইডি নাম্বার 10 ডিজিট অথবা 17 ডিজিটের দিতে হবে। এরপরে আপনার ইমেইল নাম্বার, মোবাইল নাম্বার এবং এখানে কমপক্ষে 6 অক্ষরের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে এনআইডি নাম্বার দিয়ে দিলাম, একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিলাম, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এবার পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা হচ্ছে এই যে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড লেখা রয়েছে, পরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অটোমেটিক একটা পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেছে। তো এই অটোমেটিক এই পাসওয়ার্ড ক্রিয়েটটা এটাই হচ্ছে আমাদের পাসওয়ার্ড হিসাবে ইউজ করব। তো এখানে আমরা পাসওয়ার্ড হিসাবে ইউজ করলাম। ইউজ করার পরে এখানে হচ্ছে রেজিস্টার করুন দেখতে পাচ্ছেন, আমরা রেজিস্টার করুনে ক্লিক করলে এটা আমাদের রেজিস্টার হয়ে যাওয়ার পরে এখান থেকে অটোমেটিক চলে যাবে।
রেজিস্টার হয়ে যাবে।
যাওয়ার পরে এটা লগ ইন করতে বলবে। তো আমরা এখন লগ ইনে যাব। তো আমাদের লগ ইন অপশন চলে আসছে। এখানে আমরা যে নাম্বার দিয়ে লগ ইন করছি সেই নাম্বারটা এখানে লগ ইন করে দিব। তো যেহেতু এটা আমার আগে থেকে রেজিস্টার করা ছিল, এখন আমি এখান থেকে লগ ইন করুনে ক্লিক দিব। লগ ইন করুনে ক্লিক করার পরে এখান থেকে একটা ওটিপি পাঠাবে। আমরা ওটিপির জন্য অপেক্ষা করব। ওটিপি চলে আসছে।
আমাদের ওটিপি দিয়ে সাথে সাথে এর ভিতরে প্রবেশ করলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, এটা হচ্ছে আবেদনের ধরন নির্বাচন করতে বলছে এবং আবেদনের সময়কাল 21শে জানুয়ারি 2026 থেকে 30শে জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। এবং এখানে যদি একজন আবেদনকারী একের অধিক আবেদন করে তাহলে তার পূর্বের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এছাড়াও এখানে আবেদন করার পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পরে স্ট্যাটাস পেন্ডিং দেখাবে, আবেদন অনুমোদিত হইলে অ্যাপ্রুভেড দেখাবে। তবে যদি আবেদনটি বাতিল করা হয় তাহলে ওখানে রিজেক্ট দেখাবে। তো যদি আপনি সাংবাদিক এবং পর্যবেক্ষক হিসাবে যদি আবেদন করতে চান, তো যদি আপনি সাংবাদিক হিসাবে আবেদন করতে চান তাহলে আপনাকে সাংবাদিকের ভিতরে ঢুকতে হবে। তো যেহেতু আমি একজন সাংবাদিক, সাংবাদিক হিসাবে আমি আবেদন করব। তো এখানে প্রথমে প্রবেশ করব হচ্ছে আমি সাংবাদিক আবেদন করুনে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে সেন্ট্রাল অ্যাপ্লিকেশন এবং লোকাল অ্যাপ্লিকেশন। তো যদি আপনি কেন্দ্রীয়ভাবে আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারবেন। যদি আপনি স্থানীয়ভাবে আবেদন করতে চান তাহলে আপনি স্থানীয়ভাবে আবেদন করতে পারবেন। তো যেহেতু আমি একজন জেলা প্রতিনিধি আমার পত্রিকার, তো সেহেতু আমি লোকাল অ্যাপ্লিকেশন করব, স্থায়ী আবেদন, স্থানীয় আবেদন। তো আমরা এখানে প্রবেশ করলাম লোকাল অ্যাপ্লিকেশনে। এরপরে এখানে প্রত্যেকটা লাল চিহ্নিত যে অপশনগুলো রয়েছে প্রতিটা অপশনে এখানে পূরণ করতে হবে। তো এখানে অবস্থান নির্বাচন, আমার বিভাগ খুলনা, জেলা যশোর এবং নির্বাচনী আসন, যেহেতু আমি একজন জেলা প্রতিনিধি সেহেতু আমি নির্বাচনী আসন সবগুলোই আমি এখানে সিলেক্ট করে দিব। সবগুলো নির্বাচনী আসন সিলেক্ট করার পরে এখানে উপজেলা সিলেক্ট করে দেব। তো আমার যশোরের যতগুলো উপজেলা আছে প্রত্যেকটা উপজেলা আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে ব্যক্তিগত নাম, এখানে ব্যক্তিগত নাম দিতে হবে। এখানে এনআইডি কার্ডের নম্বর আগে থেকে আপনার অটোমেটিক চলে আসবে। এরপরে জন্ম তারিখ দিতে হবে, ফোন নাম্বার অটোমেটিক চলে আসবে, এখানে মেইল নাম্বারও অটোমেটিক চলে আসবে। এরপরে এখানে আপনার দিতে হবে লিঙ্গ নির্বাচন করতে হবে। আপনার লিঙ্গ নির্বাচন করবেন।
এরপরে আপনার প্রতিষ্ঠানের নাম, পত্রিকায় কাজ করেন সেই পত্রিকার নাম দিতে হবে, পত্রিকার অফিসিয়াল যে ঠিকানা সেটা দিতে হবে, মেইল অ্যাড্রেস দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে এবং সরকারি মিডিয়া তালিকাভুক্ত যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেই নম্বরটা এখানে দিতে হবে। কর্তৃক অনুমোদিত সাংবাদিকের তালিকা, এটার মানে হচ্ছে আপনার অফিস থেকে, পত্রিকা অফিস থেকে কতজন সাংবাদিক নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করবে তাদের একটা তালিকা থাকবে, সেই তালিকার কপি এখানে দিতে হবে। এরপরে এখানে প্রদত্ত তালিকার আবেদনকারীর ক্রমিক নাম্বার, এখানে এইটার যে তালিকা, এই তালিকার যে আপনার সিরিয়াল নাম্বারটা থাকবে, ক্রমিক নাম্বার, ওইটা এখানে দিতে হবে। তো এটা দেওয়ার পরে যে এখানে গাড়ির আবেদন রয়েছে, যদি আপনি গাড়ির আবেদনও করেন তাহলে এখানে আপনার গাড়ির আবেদন আপনি করতে পারবেন। এখানে আমি দেখাচ্ছি গাড়ির আবেদন করতে কি কি লাগে। যদি আমরা হ্যাতে ক্লিক করি তাহলে এখানে দেখা যাচ্ছে রয়েছে ড্রাইভারের নাম, ড্রাইভারের এনআইডি কার্ড, লাইসেন্স নাম্বার, গাড়ির রেজিস্ট্রেশন নম্বর। তো এগুলো দিতে হবে। যেহেতু আমার গাড়ি নাই সেহেতু আমি না করে দিলাম। দেওয়ার পরে এবার আমার প্রয়োজনীয় ডকুমেন্টারি এখানে আমার প্রেস আইডি কার্ড, পত্রিকার আইডি কার্ড দিতে হবে, আমার আইডি কার্ড ইস্যুর তারিখ এবং মেয়াদ উত্তীর্ণর তারিখ। এরপরে 300 বাই 300 পিক্সেলের ছবি দিতে হবে, এখানে স্বাক্ষর দিতে হবে 300 বাই 80 পিক্সেল। এরপরে এনআইডি কার্ডের ছবি দিতে হবে। এরপরে নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে সাপোর্ট স্টাফ। যদি আপনার সাপোর্ট স্টাফ প্রয়োজন হয় তাহলে আপনি সাপোর্ট স্টাফ হিসাবে একজনকে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার পত্রিকার অফিস থেকে, তার পত্রিকার অফিস থেকে যে সকল তথ্যগুলো দিয়েছে, অফিস আইডি কার্ড, ছবি, স্বাক্ষর, এগুলো আপনি এখানে দিতে পারবেন। তো এটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন জমা দিন। এই আবেদন জমা দিনে ক্লিক করলে আপনি আপনার আবেদনটি সফলভাবে সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহিষটেকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।